এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা রাজনৈতিক দল করতে চাচ্ছে, এখন দেখুন তারা একটি সরকারের পতন ঘটাতে পেরেছে, তাদের আহ্বানে লোক রাস্তায় নেমেছিল। একটি রাজনৈতিক দল নিজের পায়ে করতে পারে না?
কোনো ব্যাপারই নয়।
কোনো ব্যাপার না। এবং আপনি যদি কোনোভাবে কিংস পার্টির গন্ধ নিয়ে রাজনৈতিক দল করেন, আমি আপনাকে আজকে লিখে দিচ্ছি, ওই দলের কোনো ভবিষ্যৎ নাই। Bangladesh এর জনগণ ৫ই অগাস্টে যেরকম রাস্তায় নেমেছিল, ৫ই অগাস্টে একটা কিংস পার্টিকেও আপনার বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার ক্ষমতা রাখে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটি গুরুতর অভিযোগ করেছেন। অভিযোগটি হলো যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চালাচ্ছে। আমরা কি সে আবার পুরনো মডেলে যাব?
দেখুন, যখন সরকার দুর্বল হয়, যখন সরকার তার দিক নির্দেশনা ঠিক না রাখে এবং অ্যাক্টিভ না হয়, এবং যে সমস্ত স্বার্থান্বেষী মহল অতীতে বেনিফিট পেয়েছে তাকে আপনি দমন না করেন, তাহলে যা হবে আজকে দেশে তাই হচ্ছে।
বা অ্যাক্টিভ না হয়,
আপনি ডিজিএফআইকে আমরা গত সরকার চালাতে দেখেছি। আমি পরিষ্কার করে বলি, কার এলসি হবে কার এলসি হবে না ডিজিএফআই ঠিক করেছেন। নিউজ রুমে কোন নিউজ যাবে কোন নিউজ যাবে না ডিজিএফআই ঠিক করেছেন। কে এমপি হবেন কে এমপি হবেন না ডিজিএফআই ঠিক করেছেন। তাহলে বাকি থাকলো কি? এখন ডিজিএফআই প্রথম কিছুদিন ইনঅ্যাক্টিভ ছিল, যেহেতু তাদের আয়না ঘর আছে, গুম খুনের সাথে তারা যুক্ত। সরকারের ঘাড়ে ডিজিএফআই উঠে বসেছে এবং তার অনেকগুলো সেগমেন্ট আছে। এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা রাজনৈতিক দল করতে চাচ্ছে, এখন দেখুন তারা একটি সরকারের পতন ঘটাতে পেরেছে, তাদের আহ্বানে লোক রাস্তায় নেমেছিল। একটি রাজনৈতিক দল নিজের পায়ে করতে পারে না?
কোনো ব্যাপারই নয়।
কোনো ব্যাপার না। এবং আপনি যদি কোনোভাবে কিংস পার্টির গন্ধ নিয়ে রাজনৈতিক দল করেন, আমি আপনাকে আজকে লিখে দিচ্ছি, ওই দলের কোনো ভবিষ্যৎ নাই। Bangladesh এর জনগণ ৫ই অগাস্টে যেরকম রাস্তায় নেমেছিল, ৫ই অগাস্টে একটা কিংস পার্টিকেও আপনার বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার ক্ষমতা রাখে। আর যদি ডিজিএফআই আপনাকে রাজনৈতিক দল করতে হেল্প করে, তাতে আরও কোনো ভবিষ্যৎ নাই।
তাতে কোনো কথাই নেই।
এখন কি হয়েছে দেখুন, সবার লোভ হচ্ছে পতিত শক্তির রাজনৈতিক ক্ষমতার দিকে। এখন যেই কাউন্সিলররা ছিলেন, যারা স্থানীয় পর্যায়ের নেতা ছিলেন, তাকে আপনি আমি সবাই চিনি, তারাই হচ্ছে ছোট ছোট শেখ হাসিনা, ঘরে ঘরের ওবায়দুল কাদের। এখন তাদেরকে নিয়ে যদি আপনি মিটিং মিছিল করেন এবং বলেন যে সব কাউন্সিলর খুনি ছিল না, তাহলে আমরা উদ্দেশ্য বুঝে যাই। আমি বলে যাচ্ছি সব কাউন্সিলর খুনি ছিলেন, তাদের কোনো ভিন্ন রোল ছিল না। আপনি মোহাম্মদপুরের কাউন্সিলরকে দেখেন, আপনি জিগাতলার কাউন্সিলরকে দেখেন, গুলশান দেখেন, বনানী দেখেন, Bangladesh এর ঢাকার বাইরে দেখেন, সবাই আগ্নেয়াস্ত্র নিয়ে রাস্তায় নেমেছিল অথবা আগ্নেয়াস্ত্রধারীদেরকে নিয়ে চলাচল করেছে এবং তারা ভেবেছে তাদের হেলমেট বাহিনী, লাঠি, আগ্নেয়াস্ত্র এগুলো দিয়ে তারা আন্দোলন শেষ করে দিবেন। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, স্বহস্তে যারা খুন করেছে তাদের নাম কাউন্সিলর, তাদেরকে নিয়ে কি করে বৈষম্য বিরোধী আন্দোলন সমাবেশ করে এবং বলে তারা সবাই খুনি ছিলেন না? তার মধ্যে গূঢ় আপনার রাজনৈতিক অভিলাষটি হচ্ছে, এরা যেহেতু একটি পাটাতন তৈরি আছে, এলাকার সবাইকে চেনে এবং তাদেরকে কেউ কেউ ভোট দিয়ে নির্বাচিতও করেছে, যদিও কাউন্সিলররা প্রকৃষ্ট ভোটে নির্বাচিত হননি, দলীয় ভোটে হয়েছেন। এই জায়গায় যখনই কেউ যায় তাকে আমার মনে হয় যে সামরিক গোয়েন্দা সংস্থা এই কাজে তাকে হেল্প করেছে এবং লক্ষণ দেখে আমরা বুঝতে পারি। দেখুন, আমরা ৭৭-৭৮ থেকে সামরিক গোয়েন্দা সংস্থা কিভাবে কাজ করে দেখতে পাই। এখন রিজভী আহমেদ যেমনটি বলেছেন যে প্রথম কথা বৈষম্য বিরোধীরা রাজনৈতিক দল করবে। দেখুন, আমি প্রথম দিন থেকে বলছি, ভোটের বাক্সে আমি বৈষম্য বিরোধীদের নির্বাচনী প্রতীক দেখতে চাই এবং সেটি করার জন্য আপনার হাতে যথেষ্ট সময় রয়েছে। আপনার হাতে এখনও ১২ মাস কিংবা ১৪ মাস সময় রয়েছে। আমি যদি সবচেয়ে আগেও নির্বাচন দেখি, আপনি দল করুন, আপনি জনসভা করুন, আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করুন, মাঠে ঘাটে দৌড়ান, আপনি সরকার থেকে বেরিয়ে যান। নাহিদ, আসিফ এবং মাহফুজকে সরকার থেকে বেরিয়ে যেতে হবে, নাহলে তাদেরকে আমার জাতীয় পার্টির লোকগুলোর মতো মনে হচ্ছে। সরকারেও থাকবে, বিরোধী দলেও থাকবে, ডিজিএফআই এর সাথে দল গঠন করে নির্বাচনে ক্ষমতায় যেতে চাচ্ছে। এটি যদি সম্ভব হতো তাহলে Bangladesh রাষ্ট্রের নাম ভিন্ন হতো এবং শেখ হাসিনা আরও ৫০ বছর টিকে থাকতো। এরা যদি এই কাজ করে থাকে তাহলে আপনি মনে রাখবেন তাদের ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু আমি যদি এখন দেখি ডিজিএফআই কি করে এই জায়গায় ঢুকে গেল, দেখুন আপনি নির্বাচিত হয়ে আসবেন অথবা গণ অভ্যুত্থান করে আসবেন, তারপরে আপনার দুই ঘাড়ে দুটি শক্তি এসে বসবে, একটির নাম বেসামরিক প্রশাসন আর একটির নাম মিলিটারি প্রশাসন।
সামরিক।
দুটি থেকে আপনি নিজেকে বিচ্যুত রাখবেন, তাহলে একমাত্র রাজনৈতিকভাবে আপনি পরিশীলিত হবেন। এখন বেসামরিক প্রশাসন যখন বুঝতে পেরেছে যে তাদের এখন স্বপ্নভঙ্গ হওয়ার সময়, তাদের অনিয়ম এখন আর থাকবে না এবং তাদেরকে কেউ আর ডাকেনি যে আমাকে সহযোগিতা করা হোক, কিন্তু তারা আগ বাড়িয়ে করছে। আপনি খেয়াল করে দেখবেন প্রধান উপদেষ্টা যেখানেই যান সেখানে এত লোকের সমাবেশ কেন থাকে? নিরাপত্তা বাহিনীর। জাতিসংঘে ৭ জন নিয়ে যাবেন বলে উনি শিরোনাম করেছিলেন, পরে আমরা ৫৪ জনকে দেখলাম। এই ৫৪ জন কারা? এই ৫৪ জন সব শেখ হাসিনার সাথে যারা ছিলেন তারা। কাজেই আমরা একটা অদ্ভুত সময়ে বাস করছি। এখন আমার মনে হয় ডিজিএফআই বলি, সরকারে থেকে রাজনৈতিক দল করা বলি, কোনোটাই আখেরে ভালো ফল বয়ে আনবে না। বৈষম্য বিরোধীদের মানে শেখ হাসিনার অপশক্তির আগেই তাদের ভুল কৌশলের কারণে রাজনীতির মাঠে পরাজিত হবেন।